সময় লেগে যায়, সেই জায়গায় এক তাৎক্ষণিক সেখানে তদন্ত শুরু করে হারিয়ে যাওয়া ল্যাপটপ সঙ্গে ব্যাগ উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছে ট্রাফিক দপ্তর। জানিয়ে রীতিমতো সর্ব অংশ থেকে ট্রাফিক দপ্তরকে সাধুবাদ জানানো হচ্ছে। প্রায়শই আমরা দেখতে পাই যে চুরির ঘটনা কিংবা হারিয়ে যাওয়ার ঘটনা ঘটছে, যথারীতি থানায় মামলা পর্যন্ত দায়ের করা হয়, অথচ সেক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে পুলিশ সেখানে প্রশংসা করালেও কিছু ক্ষেত্রে কিন্তু পুলিশের ব্যর্থতা লক্ষ্য করা যায়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের ব্যর্থতাকে যেন এবার টপকে রেকর্ড করেছেন ট্রাফিক দপ্তর। বিশেষ করে হারিয়ে যাওয়া ল্যাপটপ সঙ্গে ব্যাগ উদ্ধার করে সেই প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছে ট্রাফিক পুলিশ। এই বিষয় নিয়ে আজ বিস্তারিত তথ্যই তুলে ধরেছেন এসপি দীপক কর সরকার। কি বললেন তিনি শুনুন।
আজকে সকালে আনুমানিক সাড়ে দশটার সময় আমি যখন অফিসে আজ বসে আছি, তখন একজন অপরিচিত ব্যক্তি, ওনার নাম সুকান্ত সাহা, ওনার বাড়ি উদয়পুর। উনি উদয়পুর থেকে তেপানিয়া থেকে একটি ইকো গাড়িতে চড়ে উনি সিদ্ধাশ্রম আসেন। ইকো গাড়িটার number T R zero three S চারশো সাতাশ। উনি বাজাজ কোম্পানির মধ্যে ফাইন্যান্সের কাজ করেন। সিদ্ধাশ্রম এসে নেমে হয়তো পাঁচ সাত দশ মিনিট হয়ে গেল, গাড়িটা চলে আসছে। তো হঠাৎ ওনার মনে হয়েছে যে ওনার ব্যাগটা গাড়িতে রয়ে গেছে। তখন উনি গাড়িটার নাম্বারও জানেন না, শুধু বলতে পারছে ইকো গাড়ি, উনি থানায় যাননি। উনি ডাইরেক্ট আমার ট্রাফিক অফিসে প্রায় পৌনে এগারোটার সময় চলে আসছে। এসে তাই কাহিনিটা বললো আমাকে, বললো আমি কী করে বের বের করবো। তখন আমি একটা চিন্তা করলাম যে ওনার একটা স্ন্যাপ নিলাম। স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে IT ভবন আছে ওখানে পাঠালাম। ওকে বললাম যে সাড়ে নটা থেকে পনেরো দশটার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার্ক করা যায়, ট্রেস করা যায় কিনা। যথারীতি আমরা একটু পরেই গাড়িটা ট্রেস করতে পেরেছি। পারার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটার সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে আমরা লিঙ্ক করলাম। লিঙ্ক করে উনি রিসিভ করেছেন, বলেছেন উনি যে বউবাজারে আছেন, কোথায় আছেন, আপেল বাজারে আছেন, উনি দাঁড়ান। এই ঘটনার পরে উনি রাজি হয়েছে যে আমার কাছে ব্যাগ রয়ে গেছে। তখন আমার স্টাফ ওইখানে যে যারা ওইখানে ডিউটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি। তারপর এখন আপনাদের দেখালাম ওই যে অরিজিনাল যে মালিক উনিও আসছেন, ওনাকে ফোন করেছি আপনারটা পাওয়া গিয়েছে, আপনি আসুন অফিসে, উনিও আসছেন। এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনার ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা আগরতলা ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যারে যে কিছু হারানো যাক না কেন আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে এগুলো আমরা বের করে দিতে ম্যাক্সিমামই সম্ভব হয়।
তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে, যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে। উনি তো অনেক কিছু বলতে পারতেন, আমি নেই, ব্যাগটা নেই, আমি এখানে গেছিলাম, তাও বলেননি, উনিও সততা বলে দিয়েছেন। প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যার যে জায়গাতেই কাজ করুক না কেন, সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচণ্ড দরকার। আমি সবচেয়ে খুশি হলাম যে ওনার যে ল্যাপটপ হারিয়ে গেছে, হয়তো ওনার অফিসের অনেক কিছু ডকুমেন্ট এখানে আছে, যেটা ফাইন্যান্সে কাজ করেন, আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি, আমি অনেক আনন্দিত এবং খুব খুশি।
স্যার, একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে আরো বিভিন্ন মানুষের বিভিন্ন কিছু গাড়িতে ফেলে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে, তাদের অসতর্কতামূলক, তো তারা থানাতে কমপ্লেন করার পর থানা থেকে বলা হচ্ছে যে এফআইআর করার জন্য বা জিডি করার জন্য, তারপর।
আপনারা শুনলেন এসপি দীপক কর সরকারের বক্তব্য। অবশ্য হারিয়ে যাওয়া সেই ল্যাপটপ প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই ক্ষেত্রে জানা গেছে যে সেই ব্যক্তি উদয়পুর থেকে সিদ্ধি আশ্রম এলাকায় তিনি এসেছিলেন এবং যে গাড়িতে করে তিনি এসেছেন সেই গাড়িতে ফেলে রেখে চলে যায় তার গুরুত্বপূর্ণ জিনিসগুলো। তার পরবর্তীতে সেই ব্যক্তি ট্রাফিক দপ্তরকে খবর দেয়, গোটা বিষয়টি তিনি জানান এবং তারপরই গাড়ির লোকেশন ট্রেস করে মহারাজগঞ্জ বাজার এলাকায় সেই গাড়ি থেকে এই জিনিসগুলো উদ্ধার করে সেখানে তুলে দেওয়া হয় প্রকৃত মালিকের হাতে। সাম্প্রতিক সময়ে এই বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, ট্রাফিক পুলিশের সেক্ষেত্রে সফলতা অর্জন করেছে এবং তারপরই রীতিমতো সর্ব অংশ থেকে প্রশংসা পেতে শুরু করেছেন রাজ্য ট্রাফিক দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।